বাচ্চাদের টিফিন নিয়ে সবচেয়ে বেশি সমস্যায় পড়তে হয় মায়েদের, কারণ তারা এটা খাবে না ওটা খাবে না। তাই লাগবে দেখতে সুন্দর ও খেতে অনেক বেশি টেস্টি কোনো খাবার। তবে হ্যাঁ, অস্বাস্থ্যকর খাবারের চেয়ে স্বাস্থ্যকর খাবারে টেস্টি হওয়াটা বেশ কঠিন, কিন্তু আজকে আমরা সেটাই করব। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Ruma's Khabar. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ ও মজাদার বিকালের নাস্তা বা টিফিন। চলুন শুরু করে দিই। এই জন্য আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ সেমাই। এখানে যে লাচ্ছা সেমাইটা পাওয়া যায় সেই সেমাইটা আমি ব্যবহার করছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আপনারা চাইলে একটু কমিয়েও দিতে পারেন অথবা স্কিপও করতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার একটা ডিম ফেটিয়ে নিয়েছি, সেটা দিয়ে এটাকে ভালো মতন মাখিয়ে নিব। হালকা একটু জোর দিয়েই এটাকে ভালো মতন ডিমের সাথে মাখিয়ে নিতে হবে, যাতে করে একটা do type তৈরি হয়ে যায়। এটা দিয়ে আমরা পরে নিজেদের ইচ্ছা মতন যে কোনো শেপের তৈরি করে নিতে পারবো। এই যে দেখুন, এখানে আমি প্রায় দুই মিনিটের মতন এটাকে ভালো করে মেখে নিব। আমি এখানে ডিমটা দুই ধাপে ব্যবহার করছি। এটাকে আমার ভালো মতন মাখানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কিছুটা নরম হয়ে এসেছে। এবার আমি হাতটা ধুয়ে সেটা দিয়ে যে কোনো ইচ্ছে মতন শেপ তৈরি করে নিব। আজকে আমি এটা দিয়ে চমচম শেপে তৈরি করব। হাতে একটুখানি পরিমাণ তেল মেখে নিব, যাতে করে শেপগুলো অনেক বেশি সুন্দর আসে এবং শার্প আসে। তো এই যে দেখুন, আমি এখানে একটা আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি যে ঠিক কীরকমভাবে আমি এই শেপগুলোকে করে নিয়েছি। এটা করা কিন্তু খুবই সহজ, এখানে বলে বোঝানোর কিছুই নেই, দেখে সম্পূর্ণটা বুঝে নিতে হবে। এই যে দেখুন, আর অবশ্যই চেষ্টা করবেন যাতে কোনো প্রকার ফাটা তৈরি না হয়। আর এটা বানানোর সাথে সাথেই কিন্তু এরকম শেপ দিয়ে দিবেন, না হলে কিন্তু এটা ফেটে যাবে এবং ভেঙে যাবে। এই যে দেখুন, একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। চুলায় একটি প্যানে আমি এখানে তেল গরম হতে দিয়েছি। তেলটা সামান্য একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি সেমাইয়ের চমচমগুলো এক এক করে দিয়ে দিব। আপনারা যে তেলের মধ্যে সামান্য ছোট ছোট জিনিস দেখতে পাচ্ছেন, এগুলো আসলে আমি এই তেলটা দিয়ে আগে কিছু জিনিস ভেজে নিয়েছিলাম, সেগুলোর অবশিষ্ট অংশ, কোনো ময়লা নয়। এবার আমি এটাকে লো থেকে মিডিয়াম আঁচে ভেজে নিব দুই মিনিটের মতন। এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব, এপাশ ওপাশ ভালো মতন উল্টিয়ে। এর থেকে বেশি ডার্ক করে ভাজতে যাবেন না, সেক্ষেত্রে পুড়ে যেতে পারে। এটা কিন্তু খুবই অল্প সময়েই ভাজা হয়ে যায় এবং এটা আঁচ অবশ্যই লো থেকে মিডিয়ামে রেখে ভাজতে হবে। এই যে দেখুন, আমার এখানে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নিব। এই তো ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সহজ ও মজাদার সেমাইয়ের চমচম। আজকের রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করে দেখার অনুরোধ রইল। আশা করছি হতাশ হবেন না। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।